দেখি আমরা সম্ভবত প্যাকেট করে নিয়ে যাব। অনেক বছর। তো এই তো প্রিভিয়াস মিষ্টি দোকান থেকে চলে আসলাম আমরা শুটকির মাছাতে। মানে লালপুর হচ্ছে বিখ্যাত, মানে বিখ্যাত মানে শুটকির জন্য বিখ্যাত লালপুর। কত বড় বড় মাছা, এগুলো একটু শেয়ার করি আপনাদের সাথে। এর পাশে আছে নদী, নদীর ওই পারে ভৈরব না নাকি? তো শেষ আমি জানি না, আমার জেঠির সাথে যদি আজকে আসতাম সব কিছু চিনালে তার কত জায়গায় যে আমার নিয়ে যেত। আলহামদুলিল্লাহ। তো পুতুল আন্টির লগে দু একটা ছবি তুলে রেখে দেবো না। শুটকির মাছাগুলো আপনাদের শেষ, একদম শুটকির মাছাগুলো এই যে দূরের থেকে দেখাই আমি, কারণ একদম কাছে আমি যাইতে পারতেছি না, কারণ হচ্ছে এগুলা ইয়ে করে রাখছে, বেড়া দিয়ে দিয়ে রাখছে তো, আর আমি ওরকমভাবে উপরে উঠতেও চাইতেছি না এখন। একদম ওই মটকাগুলো যে আসো তুমি একদম নদীর কাছে, তো সে দাঁড়া, তাহলে গন্ধ হবে না। আমার ছেলে আছে তো শেষ, ওর নাকি গন্ধ লাগতেছে আমার বলতেছে। যাক আলহামদুলিল্লাহ শীত নেই। এগুলোর ভিতরে কি কিছু আছে না মটকাগুলো খালি, মানে এগুলোর মধ্যে শুটকি বড় বড় হয়তো বা বিভিন্ন ডিস্ট্রিক্টে চলে যাবে, তো এর জন্য এই সাইডগুলোতে এরা ঘুরতে যান না। যাই হোক, পুতুলের সাথে আমরা এক বছর ধরে প্ল্যান করতেছি যে আমরা লালপুর যাব, লালপুর যাব। সেই বিখ্যাত লালপুর শুটকির মানে বিখ্যাত জায়গায় আমরা চলে আসলাম। মিষ্টি খাওয়ার পরে আমি বলছি না, লালপুর তো শুটকির মাছা আছে, ওইদিকে একটু ঘুরি আমরা ফিরি। ছোট ছোট জায়গা আছে, একটু কাছে তো দেখাই। আর একটু সামনে যাই। মিষ্টি টমেটো চারা করছে। শুটকিগুলো একদম কাছে থেকে একটু তুলি। এগুলো হচ্ছে পুঁটি শুটকি। পুঁটি শুটকি কি এমনি বিক্রি করেন? এখান থেকে কি বিক্রি করার কোনো সিস্টেম আছে? এই যে পুঁটি শুটকিগুলা খুব কাছ থেকে তোলার সৌভাগ্য হয়েছে আলহামদুলিল্লাহ। তো লালপুর হচ্ছে শুটকির বিখ্যাত জায়গা। আমারও খুব শখ ছিল যে শুটকির ইয়াতে মাছাগুলোতে আমি ব্লগ করব। আজকে এটা মানে পূর্ণ হইলো আর কি। ওই যে জেলেরা মাছ ধরে নৌকার মধ্যে ইয়ে করে রাখছে, খুব ভালো লাগতেছে। এখানে মনে হয় সরাসরি শুটকি অন্য জায়গায় চলে যায় না, সিলেট ময়মনসিংহ যা, এখান থেকে যা।
গজার মাছ খাইরা নে, আপনার বন্যা মাছ খাইরা নে, এর মধ্যে কেসকি মাছ নে, মাছ না কাইকা কাইকা অনেকদিন
হ্যাঁ, ও, আর এখান থেকে এমনি কি খুচরা বিক্রি করার সিস্টেম নেই?
করে ডাঙি কিনে বেচে।
পুঁটি মাছ কত করে কেজি? শুটকি, পুঁটি শুটকি
কিনে দিয়ে এবার মোর 700-800 500 টাকা।
500-700 হইব না?
কলা দিয়ে ফুটি ফুটি দাম মাছ
না, এই যে চেপা শুটকি, পোয়া শুটকি আছে না, এগুলোকে এখানে বিক্রি করেন?
শুটকি 1000 টাকা আছে আবার বাজারে।
ও,
শীতল পোয়া শুটকি পাবেন।
খিদে পাইবেন বাজারে
আর এখানে পুঁটি শুটকি
এখানে পুঁটি শুটকি আল্লাহ, ওই পুঁটি শুটকি চাপা পাইবেন না, বাজারে পাইবেন।
সব বাজারে না?
বাজারে, এই বাজারে মতলব বইরা না, এটা আল্লাহ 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 মানে শুকনা আইনি,
এখান থেকে দেওয়ার সিস্টেম আছে এখান থেকে? আল্লাহ মানে
শুকনা
শীতল ওই শীতল না।
মানে এগুলো শুকনাটি দেওয়া যাবে, সিস্টেম আছে?
শুকনি কেমনে খাইবেন?
নিয়ে যেতাম এমনি।
কেমনে তো দেওয়া লাগবে, আমি কইলে দিব।
ডাঙি তুলে ফেল ধোয়ার
এইখানে তুলেন, ওইখানে মালিক আছে, ওখানে হ্যাঁ
ও, মানে গেলে ওই জায়গায় নিতে হইব না, মানে ওইখানে যায় কথা বললে তারপর নিতে হবে।
হ্যাঁ, উপরে গেলে আপনার যে কোনো শুটকি পাবেন, কাটতে পাইবেন, বাইক
ও,
বলে আমার ইয়া
পাইবেন, পোয়া
মানে খুচরা বিক্রি করে না?
খুচরা 1 কেজি 1.5 কেজি।
আচ্ছা, ধন্যবাদ। আপনারা কি এখানে কাজ করেন?
হ্যাঁ, এখানে
আমরা এখনই বাড়ি।
ও, বাড়ি এই জায়গার মধ্যে।
বাড়ি, এখানে কাজ করি বলতে
আর এই যে নদী থেকে যে এই যে নৌকা দেখতেছি, এগুলোকে এরা কি মাছ ধরে না এখানে দিতেছে না লালপুর বাজারে?
এগুলো বিক্রি করে লালপুর বাজারে।
এই শুটকি কিন্তু অনেক সুনাম আছে, অনেক নাম আছে,
হ্যাঁ আমার না ইনে
লালপুরের নাম আছে, লালপুর।
কারণ বিখ্যাত হইলে শুটকির জন্য হইলে বিখ্যাত হচ্ছে লালপুর।
ওখানে মনে করেন অনেকক্ষণ আছে, আগে তো আছে অনেকক্ষণ আসেন না। হ্যাঁ অনেকক্ষণ আসেন
তা ধন্যবাদ চাচা। এক প্রিভিয়াস আমি এখানে ওনাদের কাছ থেকে কিছু তথ্য জানলাম যে এই জায়গায় শুটকি কোথায় যায়, কিভাবে বিক্রি করে, সিস্টেম আছে, ওইখানে একজন বসা থাকে আর কি, ওরকমভাবে বিক্রি করা যায়। এর জন্য একটু কথা বললাম। যাক, ভালো লাগছে, যেহেতু আসলামই একটু ব্লগটাও করলাম।
মাটি লাগে
এটা আসলে একটা দেখার মতো জায়গা, এর জন্য আসলাম। তো পুরোটা ঘুরলাম। ওইদিকে পুতলারা মনে হয় হয়তো রাগ হয়ে গেছে, কারণ আমি ঘুরতে আসছি ঘুরতে আসছি। এই নৌকা দেখি প্রতিদিন মাছ নিয়ে আসে? প্রত্যেকদিন?
দূর থেকে ফেরিঘাট থেকে মাল প্রতিদিন মাছ আসে, এই 100 টান 200 টান মাছ আসে।
প্রতিদিন 100 ড্রাম 200 ড্রাম মাছ। ও, দুইটা ইয়া না?
দুইটা নাও যায়, দুইটা নাও, একটা আছে আর একটা ওই যায়, দুইটা।
ও, আর প্রত্যেক দিন এখান থেকে ইয়া শুটকি যাইতেছে না?
প্রত্যেক দিন। পাকা 6 মাস, 6 মাস পানি যতদিন নেশা আছে।
পাক্কা 6 মাস। ও 6 মাস, কোন 6 মাস?
এই 3 মাস শেষ হয়, শীতের 6 মাস, শীতের, মানে 3 মাস একটু বেশি মাছ ওঠে বেশি।
শীতের 6 মাস। 3 মাস বেশি উঠে শীতের সিজনে মাছ উঠে বেশি, এটাই ফার্স্টটা শুনলাম। আমি শুনছি সবসময় যে শীতের সিজনে মাছই উঠে না। এই মটকার মধ্যে কোন শুটকি নেবেন?
পুঁটি।
পুঁটি শুটকি চেপাটা না?
পুঁটি বাইশটা।
মাছ আছে সবই।
তো এই তো প্রিভিয়ার্স, এটা হচ্ছে 22 মাজার যাওয়ার রাস্তা আর কি। ব্রিজটা এত ভাল লাগছে, এত সুন্দর। আর পুতুল তো সর্ষে ক্ষেতের মধ্যে মানে ছবি তোলার লেগে একদম বেকুল হয়ে গেছে। এর জন্য আমরা সিএনজি দাঁড়া করে যেতেছি। এই ব্রিজটা ভালো লাগছে, এর জন্য আমরা এটা কিন্তু 22 মাজারে মানে যাওয়ার পথে হঠাৎ করে দেখি সর্ষে ক্ষেত। এই তো আমরা চলে আসলাম সর্ষে ক্ষেতের মাঝখানে। আর নিচে ওই যে ওইটা হলো ইট খোলার সম্ভবত, মানে রাস্তা করতেছে নাকি, রাস্তার জন্য মনে হয় ইয়া করছে না পুতুল। করলাম সর্ষে ক্ষেত। এটা হলো 22 মাজার যাওয়ার পথে আমরা নেমে গেলাম আর কি। আজকের ঘোরাটা অনেক বেশি ভালো লাগতেছে। এই যে সর্ষে ক্ষেত, সর্ষে ক্ষেত। তো এই তো প্রিভিয়ার্স, আমরা চলে আসলাম 22 মাজার। এখানে যাওয়ার পথে পুতুল চা খাবে, ওই যে সামনে চায়ের স্টল মনে আছে। আর এখানে চায়ের অর্ডার দিচ্ছে, কিন্তু চাটা আমি আজকে খাবো না। এই তো চায়ের দোকান, এটা হচ্ছে লালপুর 22 মাজারের চায়ের দোকান। তো শেষ খাবে কফি, আর পুতুলেরা চা দুধ চা খাবে। চিনি কম দা দিয়েন,
ঠিক আছে, ঠিক আছে।
চিনি একদমই কম না পুতুল।
মাজার আছে আর কি, মালিক ভরসা।
কি বসা মালিক ভরসা। আচ্ছা, এটা এখান থেকে কতটুকু দূরে?
এখান থেকে 1.5 কিলো কি 1.5 কিলোমিটার হবে, কিংবা 2 কিলোমিটার।
কত মিনিট থাকবো? 10 মিনিট।
10 মিনিট।
আচ্ছা, তাহলে ওইখানে যাবো মালিক ভরসা। আমাদের সিএনজি ড্রাইভার কো? হ্যাঁ, তো এই তো প্রিভিয়ার্স, আমরা চলে আসলাম। এটা 22 মাজারের একটা জায়গা, মালিক ভরসা লেখা আছে এখানে। ঘুরতে ঘুরতে চলে আসলাম। অনেকের জিজ্ঞেস করলাম, যেহেতু সিএনজি আমরা সারাদিনের জন্য নিয়ে নিছি ঘোরাফেরার জন্য, তো জিজ্ঞেস করতে করতে চলে আসলাম মালিক ভরসায়। বললো এটা নাকি ঘুরতে অনেক সুন্দর জায়গা, পরিবেশটা, এই যে পরিবেশটা দেখতেছি। একটা মানে যে জায়গাগুলোতে আমি যাইতেছি ওই জায়গাগুলো আমি অ্যাটেন্ড করে রাখতেছি আর কি। তো এই তো প্রিভিয়াস, পুরো এরিয়া ঘুরলাম, দেখলাম, অনেক ভালো লাগছে। গাছগুলো অনেক সুন্দর, এত সুন্দর করে সাজাইছে। গাছটি দেখে কত সুন্দর হইতেছে। এই তো প্রিভিয়াস চলে আসলাম আমরা আড়াইশিতা বিরিয়ানির দোকানে। এটা অনেক নাম করা একটা দোকান। তো এখানে বলছে আমরা খাবো, দেখি আমরা সম্ভবত প্যাকেট করে নিয়ে যাব। অনেক বছর ধরে নাম শুনতেছি খালি এই বিরিয়ানির দোকান না। তো এখানে খাবো আর কি, মানে খাবো বলতে গেলে প্যাকেট করে আমরা নিয়ে যাবো। একদম ক্লান্ত হয়ে গেছি, এখন বাজে প্রায় 5টা। তো পুতুল বলতেছে এখানে পার্সেল করে আমরা খাই। আচ্ছা ঠিক আছে, আমি এখানে বসে খেলাম, হ্যাঁ প্যাকেট করে নিয়ে খেলে খাক।
এই এরিয়াটা অনেক সুন্দর। এটা আড়াইসিধা বাজার, আড়াইসিধা বাজার, নাইম বিরিয়ানি হাউস।